নির্বাচন কমিশনের নির্দেশে তোলপাড় বাংলা, SIR প্রক্রিয়া শুরু। শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla twenty four. Bharat Bangla twenty four চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই Bharat Bangla twenty four চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। বাংলায় চলছে SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশনের তৎপরতায় ইঙ্গিত মিলছে। রাজ্য প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে কমিশন, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল ইতিমধ্যেই মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দিয়ে ইআরও, এইআরও এবং বুথ লেভেল অফিসার বিএলও পদে দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছেন। কমিশনের করা নির্দেশিকায় বলা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যেই সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। শুক্রবারের মধ্যেই বিএলও নিয়োগের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। এই নির্দেশিকা রাজ্যের প্রতিটি জেলার জেলাশাসক এবং জেলা নির্বাচন আধিকারিকদের কাছেও পাঠানো হয়েছে। এদিকে বুথের সংখ্যা বাড়ছে, বাড়ছে প্রস্তুতি। আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছে কমিশন। বর্তমানে রাজ্যে প্রায় আশি হাজার বুথ রয়েছে, যা বাড়িয়ে পঁচানব্বই হাজারেরও বেশি করা হবে। কমিশনের উচ্চপদস্থ আধিকারিকদের মতে এই নির্দেশগুলি মূলত SIR শুরুর প্রস্তুতি হিসাবেই দেওয়া হয়েছে। ফাইনাল অর্ডার এলেই SIR এর মূল কাজ শুরু হবে করা হচ্ছে। জেলা শাসকদের পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, ইআরও পদে ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যায়ে অফিসার নিয়োগ করতে হবে। সাধারণত এসডিও পর্যায়ের আধিকারিকদের এই দায়িত্ব দেওয়া হয়। তবে এই পর্যায়ে কোনো অফিসার না থাকলে সিনিয়র ডব্লিউবিসিএস অফিসারদেরও এই দায়িত্ব দেওয়া যেতে পারে। বর্তমানে রাজ্যে ছয়শো দশটি ইআরও পদ খালি রয়েছে, যা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই পূরণ করতে হবে। বুথের সংখ্যা বাড়ার কারণে অতিরিক্ত বিএলও সুপারভাইজার এবং রিজার্ভ বিএলওদেরও নিয়োগ করা হবে। বিহারের অভিজ্ঞতা কি বলছে? বিহারের দ্বিতীয় পর্যায়ের SIR প্রক্রিয়া এখনও চলছে, যা আরও চার দিন চলবে। যেখানে পহেলা আগস্ট থেকে এখন পর্যন্ত প্রায় আট লক্ষ একান্ন হাজার সাতশো অষ্টআশি জন নতুন ভোটার আবেদন করেছেন, যা SIR প্রক্রিয়া কার্যকারিতার ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমবঙ্গেও কি একই রকম চিত্র দেখা যাবে, সেটাই এখন দেখার বিষয়। এদিকে SIR এর জন্যই পুরোদমে তৈরি হচ্ছে নির্বাচন কমিশন। বছর ঘুরলেই ভোট, আর তার আগে ভোটার সমীক্ষায় জোর দিচ্ছে কমিশন। গত সাতাশে আগস্ট রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল রাজ্যের সকল জেলা শাসকের কাছে একটি চিঠি পাঠান। তাতে সাফ বলা হয়, দ্রুত ইআরও ও ইআরও নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, কারণ এই এইআরও ও ইআরওদের নিয়োগের জন্য কোনো চিরাচরিত প্রক্রিয়া চলে না। এনারা প্রত্যেকেই সেই রাজ্যের সরকারি কর্মচারী বা নির্দিষ্টভাবে বললে ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ ও অন্যান্য পদমর্যাদার কর্মচারী। তবে এরা নিযুক্ত হলেই যা ইচ্ছে তাই করা যাবে না, সে কথাটাও মনে করিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন আধিকারিক। সেই চিঠিতে নিয়োগ ও প্রস্তুতির পাশাপাশি সাফ জানানো হয়েছে, ভোটার তালিকায় ইচ্ছাকৃত গরমিল ধরা পড়লে যে এ ইআরও ও ইআরও সহ ভোটের কাজের সঙ্গে যুক্ত আধিকারিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কমিশন সূত্রে জানা গিয়েছে, সেই নিয়োগ ও প্রস্তুতি সংক্রান্ত রিপোর্টটি রাজ্যকে শুক্রবার অর্থাৎ আজ বিকেল পাঁচটার মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। পাশাপাশি এই একই দিনে কমিশনের অন্দরে রয়েছে একটি সর্বদলীয় বৈঠক। রাজ্যের শাসক থেকে বিরোধী শিবির আসবে প্রায় প্রতিটি দলের প্রতিনিধি। ভোটার সমীক্ষা থেকে ভোট প্রস্তুতি সব নিয়েই হবে আলোচনা। এদিকে SIR চুক্তি নয়, ডেটা এন্ট্রির কাজে সরকারি কর্মচারী চাইছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজে চুক্তিবদ্ধ ডেটা এন্ট্রি অপারেটরদের ব্যবহার নিষিদ্ধ করার নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া জেলাশাসকরাই ডিও ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে কমিশনের কাজে যুক্ত হন। সেই ডিওদের কাছে নির্বাচন কমিশনের কলকাতার সিইও মনোজ আগরওয়াল গত বুধবার একটি নির্দেশিকা পাঠিয়েছেন। ডিওদের পাশাপাশি E R O election registration officer, এই আরও অ্যাসিস্ট্যান্ট ইলেকশন রেজিস্ট্রেশন অফিসারদের উদ্দেশ্যে লেখা নির্দেশিকা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, IT সংক্রান্ত কাজে যুক্ত ডেটা এন্ট্রির অপারেটরদের স্থায়ী সরকারি কর্মচারী হিসেবে নিশ্চিত করতে হবে। এমনকি নির্দেশে জানিয়ে দেওয়া হয়েছে, নির্বাচনের কাজে যুক্ত ডেটা এন্ট্রি অপারেটরদের রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে I M F S integrated financial management system portal থেকে বেতন প্রাপ্তির বিষয়টিও জেলাশাসকদের নিশ্চিত করতে হবে। এর আগে শাসক দলের মুখাপেক্ষী হয়ে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বিএলও বুথ লেভেল অফিসারদের পদে রেখে যাবতীয় অন্যায় করার রাস্তা বন্ধ করার পথে হেঁটেছিলেন কমিশন। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের পরিবর্তে সরকারের স্থায়ী কর্মচারীদের বিএলও করার নির্দেশ এসেছিল। রাজ্যে SIR চালু করার আগে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের ভোটার তালিকার কাছ থেকে সরিয়ে দেওয়ার পথ তৈরি করল নির্বাচন কমিশন।